স্কাই হোটেল, এটা হলো আকাশের মধ্যে ভাসমান এক বিলাসবহুল হোটেল, যেটা পারমাণবিক শক্তি দিয়ে চলে। মানে এটাকে উড়িয়ে রাখতে হলে কোনো ফুয়েল বা ব্যাটারি লাগে না, সরাসরি পারমাণবিক চুল্লি থেকে এটা চলে। এই হোটেলটিকে বলা হয় স্কাই ক্রুজ, যেখানে পাঁচ হাজারের বেশি মানুষ একসাথে থাকতে পারে। পুরোপুরি আকাশে ভেসে বেড়ানো এই হোটেলে আছে restaurant, swimming pool, shopping mall. এক কথায় আপনি এটাকে আকাশে ভেসে বেড়ানো ছোট একটা শহর বলতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার হলো এই হোটেল একটানা প্রায় বারো বছর উঠতে পারবে, জরুরি প্রয়োজন ছাড়া কখনো নিচে নামতে হবে না। দুই হাজার পঞ্চাশ সালে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে তা আপনি আকাশে উঠতে থাকা এই দানবীয় হোটেল দেখলেই বুঝতে পারবেন। প্রো ড্রোন, জাপানে তৈরি এই ড্রোনটার দুইটি হাত আছে, যেগুলো দেখতে খানিকটা মানুষের হাতের মতোই। ভাবতে পারেন একটা উড়ন্ত রোবট যেটা আকাশ থেকে নেমে এসে আপনার যে কোনো কাজ করে দিতে পারবে। এই ড্রোনের মেকানিক্যাল হাতগুলো প্রায় দশ কেজি পর্যন্ত যে কোনো জিনিস তুলতে পারে। মানে এটা একটা পার্সেল নিয়ে সহজেই এক লোকেশন থেকে অন্য লোকেশনে পৌঁছে দিতে পারে। এমনকি দুর্গম পাহাড়ি এলাকায় যেখানে মানুষ বা হেলিকপ্টার পৌঁছানো কঠিন, সেখানেও এই ড্রোন সহজেই জিনিসপত্র ডেলিভারি করতে পারে। এই ড্রোনটাকে মূলত বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। ভেলো এক্সভি, এটা বিশ্বের সবথেকে হাই স্পিড বাইক, যেটা এক ধরনের পা চালিত সাইকেল। এর ডিজাইন এবং গতি দেখে যে কেউ অবাক হয়ে যাবে। ইংল্যান্ডের একদল গবেষক এই সাইকেলটি তৈরি করেছে। এই সাইকেলের সবথেকে অবাক করা ব্যাপার হলো এর গতির রেকর্ড। এটা প্রায় একশো তেত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে মানুষের শক্তি দিয়ে চলতে পারে, যেটা বিশ্বের সবথেকে দ্রুত গতির পাচালিত সাইকেল। বাইকটির ডিজাইন দেখতে অনেকটা রকেটের মতো। বাইকটি মূলত রেসিং বা বিশ্ব রেকর্ডের জন্য তৈরি করা হয়েছে। সাইকেলটির উপরে এক ধরনের কাভার রয়েছে, এর ভেতরে চালক বসে প্যাডেল করে, আর বাইরের এমন শেপ বাইকটিকে বুলেটের মতো গতি দেয়। কারণ এমন ডিজাইনের কারণে বাতাসের চাপ অনেক কমে যায় এবং গতি অনেক বেড়ে যায়। পোইমো ই বাইক, এটা হলো বিশ্বের সবথেকে অদ্ভুত বাইক। এই বাইকটাকে আপনি বাতাস দিয়ে ফুলাতে পারবেন। এটাকে জাপানের একদল বিজ্ঞানীরা তৈরি করেছে। এর সবথেকে মজার ব্যাপার হলো আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি এটাতে বাতাস ভরে চালাতে পারবেন।
এই বাইকের ওজন খুবই হালকা এবং এটাতে মেটাল ফ্রেমের পরিবর্তে ব্যবহার করা হয়েছে মোটা পলিউরেথেন কাপড়। বাতাস ভরার পর এই কাপড় একদম শক্ত হয়ে যায়। সবথেকে অবাক করা ব্যাপার হলো আপনি এটাকে ভাঁজ করে আপনার ব্যাগে নিয়ে ঘুরতে পারবেন। এটাতে ছোট দুটো ব্যাটারি রয়েছে, যেটা এক চার্জে আপনি বাইশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। মান্তা ফাইভ। সমুদ্রের উপরে সাইকেল চালানোর জন্য নিউজিল্যান্ডের একদল গবেষক এই দারুণ সাইকেলটি তৈরি করেছে। এই সাইকেলটা ব্যাটারি চালিত হলেও আপনি চাইলে সাধারণ সাইকেলের মতো প্যাডেল করে চালাতে পারবেন। এটাতে এক চার্জে আপনি চল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে সমস্যা নেই, তখন আপনি প্যাডেল করে সমুদ্র পাড়ি দিতে পারবেন। ব্যাটারিতে এটা তেইশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। একবার চিন্তা করুন, আপনি সাইকেল চালিয়ে গোটা একটা সমুদ্র পাড়ি দিয়ে ফেলছেন। ব্যাপারটা কতটা interesting. ওটোসি ইয়ার ক্লিনিং সিস্টেম। এটা একটা বিশেষ ধরনের হেডফোন। তবে এই হেডফোন কানে লাগানোর পরে আপনি কোনো গান শুনতে পাবেন না, কারণ এই হেডফোন আপনাকে গান শোনাতে না পারলেও আপনার কান ঠিকই পরিষ্কার করে দিতে পারবে। আমেরিকার একদল গবেষক অদ্ভুত দেখতে এই হেডফোনটাকে তৈরি করেছে। এই হেডফোনের প্রতি সাইডে পাইপ লাগানো আছে। এক সাইডের পাইপ থেকে কানের ভেতরে পানি যায় এবং কানের ভেতরের ময়লা পানি অন্য সাইডে থাকা হেডফোনের ভেতরে জমা হয়। এমন একটা হেডফোন যদি আপনার কাছে থাকে তাহলে কানের কোনো সমস্যার জন্য আর ডাক্তারের কাছে যেতে হবে না। এয়ার ইয়ট ভি টু, এটা হলো এক ধরনের উড়ন্ত ইয়ট। এর অদ্ভুত এবং আধুনিক ডিজাইনের কারণে এটাকে আপনি উড়ন্ত জাহাজ এবং বিলাসবহুল ইয়ট যে কোনোটাই বলতে পারেন। এটা আকাশে উড়তে পারে, আবার পানিতেও ভাসতে পারে। এর মূল অংশ হলো দুটি হিলিয়াম ভর্তি এয়ারশিপ বা বেলুন, যা জাহাজটাকে হালকা করে আকাশে ভাসিয়ে রাখে। ইয়টের মাঝের অংশে রয়েছে বিলাসবহুল কেবিন, যেখানে হোটেলের মতো আরামদায়ক সুবিধা আছে। ভেতরে রয়েছে সুইমিং পুল, বিলাসবহুল বেডরুম, কিচেন, এমনকি পার্টির জন্য স্পেশাল লাউঞ্জ। এটা ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার গতিতে আকাশে উঠতে পারে এবং প্রায় আটচল্লিশ ঘন্টা টানা উঠতে পারে। সেরভো ইয়াট, এটা হলো ভবিষ্যতের জন্য তৈরি করা পৃথিবীর সবথেকে আধুনিক জাহাজ। এই ইয়টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন সমুদ্রের ঢেউ যতই বড় হোক, ভেতরের যাত্রীরা এক ফোঁটা নড়াচড়া বা ঝাঁকুনি টেরই না পায়। ইয়টের নিচের অংশে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা সমুদ্রের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে উঁচু নিচু হয়।
ফলে জাহাজটার মাঝখানের অংশ সবসময় স্থির থাকে। জাহাজটা প্রায় একশো পঞ্চাশ ফুট লম্বা এবং একসাথে পনেরো জন যাত্রী বহন করতে পারে। ইয়টের ভেতরে বিলাসবহুল বেডরুম, বার, সানডেক, এমনকি ইনডোর সুইমিং পুলও রয়েছে। এই জাহাজের মধ্যে সবকিছুই অটোমেটিক এবং আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এটিকে কন্ট্রোল করতে পারবেন।